হ্যালো, আমি পাঞ্চালি। এই ভিডিওটি 79 ইন্ডিপেন্ডেন্স ডে। আমাদের দেশ স্বাধীন হয়েছে 79টি বছর হয়ে গেল। এই দেশ স্বাধীন হওয়ার পেছনে বাঙালিদের যে কতটা অবদান, তা স্বচক্ষে না দেখলে হয়তো বুঝে উঠতে পারতাম না। এই বছরই আমরা আন্দামান ঘুরতে গিয়েছিলাম। সেখানে কালাপানি মানে সেলুলার জেলে যাই। সেখানে এখনও বীর শহীদদের নাম খোদাই করে লেখা আছে। তাদের মধ্যে ম্যাক্সিমাম বাঙালি, তারপর পাঞ্জাবি। একটি লাইটিং শো দেখেছি, যেটায় বীর শহীদদের স্যাক্রিফাইস তুলে ধরা হয়েছিল। এমনও হয়েছিল একই মায়ের দুই ভাই সেই জেলে, কিন্তু কেউ কারোর মুখ দেখেনি কখনো। আরও কত কী। হয়তো বাঙালিদের দ্বারা একা কখনো সম্ভব হতো না, যদি পাঞ্জাবিরা সঙ্গ না দিত। কথায় আছে না, বাঙ্গাল কা হোশ और পাঞ্জাব কা জোশ, এই দুই মিলে আজ আমরা স্বাধীন দেশে দাঁড়িয়ে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।